Demat account মানে কি? Demat account কেনই বা জরুরি stock market এ? Demat account কিভাবে খোলা যায় এবং এটা খুলতে কত টাকাই বা লাগে? এছাড়াও কোথা থেকে Demat account খোলা সবথেকে ভালো? যদি আপনিও এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন তাহলে আপনি একদমই সঠিক ভিডিও দেখছেন। এই ভিডিওটিতে আপনারা এই সকল প্রশ্নগুলোরই উত্তর খুঁজে পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেল রিক অ্যাকশনে welcome. আমার এই চ্যানেলে আপনারা stock market এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। আপনারা যদি ইনভেস্টিং সম্বন্ধে জানতে এবং নিজে ইনভেস্ট করে ভবিষ্যতে সেকেন্ড ওয়ারেন বাফেট হতে চান তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের Demat account সম্বন্ধে সকল তথ্য দেব, যাতে ভবিষ্যতে demat অ্যাকাউন্টের ব্যাপারে আপনাদের আর কোনো প্রশ্ন না থাকে। তাহলে শেষ পর্যন্ত দেখুন। আসুন আজকের প্রথম প্রশ্নের উপর, যে Demat account মানে কি? বন্ধুরা, Demat account কেবলই একটা শর্ট ফর্ম ডিমেট্রোলাইজড অ্যাকাউন্টের। আর ডিমেট্রোলাইজড কথার অর্থ হচ্ছে যে কোনো কাগজের ডকুমেন্টকে ডিজিটালে পরিবর্তন করা বা সেভ করা, আর অ্যাকাউন্ট যাকে আমরা বাংলায় খাতাও বলি, আর এর মানে হচ্ছে যে কোনো জিনিসের রেকর্ড সংরক্ষিত রাখা। তাহলে বন্ধুরা, এখানে আপনাদের মনে এখন দুটো প্রশ্ন আসবে যে কোন জিনিসকে ডিমেট্রোলাইজড করা হয় এবং কিসের রেকর্ড সেভ করে রাখা হয়। বন্ধুরা, আসুন একটু পুরনো দিনে যাই। ডিজিটাল ব্যাংকিং আসার আগে সবাই টাকা ক্যাশেই রাখতো, তখন সমস্ত ট্রানজ্যাকশন ক্যাশেই হতো। এতে অসুবিধা হতো যে সবাইকে অনেক টাকা ক্যাশ নিয়ে চলাফেরা করতে হতো। এতে অনেক লুটপাটের ঘটনাও ঘটতো, টাকা পয়সা হারিয়ে যেত বা টাকা পুরনো হয়ে গিয়ে ছিঁড়েও যেত। মোট কথা, তখন মানুষকে খুব সাবধানে ক্যাশ নিয়ে চলাফেরা করতে হতো। কিন্তু আমরা এখনকার দিনের কথা বলি, যবে থেকে ডিজিটাল ব্যাংকিং এসছে তবে থেকে সব কিছু পাল্টে গেছে। ক্যাশ নিয়ে এখন অনেক কম লোকেরাই চলাচল করে। এমনিতেও ডিমনিটাইজেশনের পর সবার কাছে বেশি ক্যাশও থাকে না। যাই হোক, ডিজিটাল ব্যাংকিংয়ে এখন আমাদের টাকা ডিজিটালি ফরম্যাটে থাকে, যেটা ক্যাশের থেকে অনেক সেফ। এইরকমই আগে যারা শেয়ার কিনতো তাদের শেয়ার সার্টিফিকেট দেওয়া হতো, যেটা কাগজে তৈরি হতো। এই সার্টিফিকেটটাই শেয়ারের মালিকের কাছে সেটার একমাত্র প্রমাণ ছিল। এতে মানুষের অনেক অসুবিধাও হতো, যেমন শেয়ার সার্টিফিকেট হারিয়ে যেত, কেউ কেউ আবার নকল সার্টিফিকেট বানিয়ে নিত, আবার শেয়ার সার্টিফিকেট অনেক দিন হয়ে যাওয়ায় নষ্টও হয়ে যেত। কারণ এই ইনভেস্টারদের অনেক অসুবিধা হতো। এই সমস্ত অসুবিধা দেখে গভর্নমেন্ট উনিশশো ছিয়ানব্বই সালে ঠিক করলো যে এবার থেকে সমস্ত শেয়ার সার্টিফিকেট ডিজিটাল ফরম্যাটে তৈরি করা হবে। মানে সমস্ত শেয়ার সার্টিফিকেট ডিমেট্রোলাইজড হবে এবং ডিজিটালি সেফ থাকবে এবং শেয়ারের কেনা বিক্রির হিসেবও ডিজিটাল রূপে অ্যাকাউন্টে থাকবে। বন্ধুরা, এই অ্যাকাউন্টকেই Demat account বলে। যেমন আমাদের সবার টাকা ডিজিটালি সেভ থাকে এবং আমরা যেটা যখন খুশি খরচা করি এবং তার সমস্ত রেকর্ড আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকে। মানে হচ্ছে এমন অ্যাকাউন্ট যেখানে আমাদের পারচেস করা শেয়ার ডিজিটাল রূপে সেভ থাকে এবং যেখানে আমাদের সকল শেয়ারের পারচেস সেলের রেকর্ডও থাকে, তাকে Demat account বলে। অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানির শেয়ার কেনেন তাহলে ওই শেয়ারটা আপনার demat অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে আপনারা কেউ যদি শেয়ার বা স্টক কী সেটা না জানেন তাহলে আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই আগের ভিডিওটা আপনারা সেখানে গিয়ে দেখে নেবেন। তাহলে আপনি demat account কে একটা মানি ব্যাগ হিসেবে মানতে পারেন, যেখানে আপনার শেয়ার সেফ থাকে। আপনি শেয়ার কিনলে শেয়ার এই মানি ব্যাগেই জমা হয়, আবার আপনি শেয়ার বিক্রি করলে শেয়ার এই মানিব্যাগ থেকেই বেরিয়ে যায়। বন্ধুরা, এবার আসি পরবর্তী প্রশ্নে, demat account কেন জরুরি share market এ? আপনারা এখনই জানলেন যে যদি আপনারা কোনো শেয়ার কেনেন তাহলে সেটা আপনার demat account এ গিয়ে সেভ হয়, অর্থাৎ আপনাদের যদি কোনো শেয়ার কিনতেই হয় তাহলে আপনাদের demat account খুলতেই হবে। Demat account ছাড়া আপনারা শেয়ার কিনতে পারবেন না। এবার আসি তৃতীয় প্রশ্নে, যে demat account কোথায় খোলা হয়? বন্ধুরা, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেমন কোনো নির্দিষ্ট ব্যাঙ্কে খোলা হয় এবং আমাদের সমস্ত টাকার হিসেব যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকে, ঠিক তেমনই demat account একটা ডিপোজিটারি কোম্পানিতেই খোলা হয়। ডিপোজিটারি কথার অর্থ হচ্ছে স্টোর করা বা জমিয়ে রাখার জায়গা। আর ডিপোজিটারিতে কী ডিপোজিট হয় বলুন তো? শেয়ার্স। একদম ঠিক ভেবেছেন। শুধুমাত্র একটাই ডিফারেন্স যে ভারতে বহু ব্যাঙ্ক আছে যেখানে আমরা আমাদের অ্যাকাউন্ট খুলতে পারি, কিন্তু demat অ্যাকাউন্টের জন্য ভারতে কেবল দুটো ডিপোজিটারি আছে যেখানে আমরা demat account খুলতে পারবো। তো প্রথম ডিপোজিটারির নাম হচ্ছে সিডিএসএল বা সেন্ট্রাল ডিপোজিটারি সার্ভিসেস লিমিটেড, আর দ্বিতীয় ডিপোজিটারির নাম হচ্ছে এনএসডিএল বা ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটারি সিস্টেম। আমাদের সবার demat account কেবল এই দুটো ডিপোজিটারিতেই খোলা হয়। এবার আপনার মাথায় প্রশ্ন আসবে যে তাহলে ব্রোকারেজ ফার্মে demat account কীভাবে খোলা হয়? আসল কথা হচ্ছে আমরা ব্যাংকের মতো ডিরেক্ট ডিপোজিটারিতে অ্যাকাউন্ট খুলতে পারবো না। Demat account সবসময় কোনো ব্রোকারেজ ফার্মের দ্বারাই খোলা যায়। যে কোনো ব্রোকারেজ ফার্ম যেমন zerodha বা মতিলাল অসওয়াল বা গ্রো, এই দুই ডিপোজিটারির সঙ্গেই লিঙ্ক থাকে। ভারতে প্রচুর ব্রোকারেজ ফার্ম আছে যা সিডিএসএল বা এনএসডিএল এর সঙ্গে যুক্ত। আপনি যে কোনো ব্রোকারেজ ফার্মে এই demat account খুলুন না কেন, আপনার অ্যাকাউন্ট সিডিএসএল নয়তো এনএসডিএলই ওপেন হবে। যেমন ধরুন zerodha ব্রোকারেজ ফার্ম সিডিএসএলের সঙ্গে যুক্ত। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন যে demat account ডিপোজিটারিতে খোলা হয়, আর ভারতে কেবল দুটোই ডিপোজিটারি আছে। আর আপনি সেই ব্রোকারেজ ফার্মেই অ্যাকাউন্ট খুলুন না কেন, আপনার অ্যাকাউন্ট সিডিএসএল হবে নয়তো এনএসডিএলে। এবার আসুন টাকার ব্যাপারে কথা বলি। Demat account খুলতে কত টাকা লাগে? demat অ্যাকাউন্টের জন্য প্রতিটা ব্রোকার নিজস্ব নিজস্ব আলাদা চার্জেস নেয়, কিন্তু বর্তমানে এমন কিছু ব্রোকারও আছে যাদের কাছে demat account খোলার সময় কোনো চার্জেসই লাগে না, যেমন গ্রো, upstox ইত্যাদি। কিন্তু এরা demat account খোলার সময় চার্জেস না নিলেও এদের কমিশন চার্জেস অনেকটা হাই হয়। কোনো ব্রোকার তিনশো টাকা, কেউ পাঁচশো টাকা, আবার কেউ পনেরোশো টাকা পর্যন্ত demat account খোলার সময় নিতে পারে। অর্থাৎ অনেক সময় তিনশো টাকা demat account opening charges থেকে বাঁচার জন্য সবাই ফ্রিতেই অ্যাকাউন্ট খুলে নেয়, কিন্তু পরে প্রতি বছর অনেক টাকা কমিশন হিসেবে দিতে হয়। বন্ধুরা, এবার আমি এসে গেছি শেষ প্রশ্নে, কোন ব্রোকারের কাছ থেকে demat account খোলা সঠিক হবে?
বন্ধুরা, এই প্রশ্নের উত্তর দেওয়া একটু কঠিন, কারণ এটা সবার কাছে একই না হতেও পারে। আর এটা একদমই জরুরি নয় যে আমার যেই ব্রোকার পছন্দ আপনাকে সেই ব্রোকারের কাছ থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স ও আপনাদের যেটাতে ভালো হবে সেদিক থেকে বলতে চাই যে বন্ধুরা, ইনভেস্টিংয়ের চেয়ে বড় জিনিস হচ্ছে সেভিংস। আপনি যদি টাকা জমাতেই না পারেন তাহলে ইনভেস্ট কীভাবে করবেন? ওয়ারেন বাফেট একদম ঠিক কথা বলেছিলেন যে সঞ্চয় করা টাকা অর্জন করা বা ইনকাম করা টাকার থেকে আলাদা নয়। এই জন্যই আমি এমন Demat account কত খোলার কথা বলবো যেখানে অ্যাকাউন্ট ওপেনিং ফিস যদি লাগে লাগুক, কিন্তু কমিশন যেন একদমই কম হয়, যাতে ভবিষ্যতে আপনার লাখ লাখ টাকা বাঁচতে পারে আর এই বাঁচানো টাকাকে আপনি ইনভেস্ট করে আরও টাকা ইনকাম করতে পারেন। যে কোনো টাকা পয়সা রিলেটেড ডিসিশন নেবার আগে আপনি অবশ্যই ভাববেন যে এটা ভবিষ্যতে কী হবে। আর আসল কথা হচ্ছে, আপনি যদি এই ইনভেস্টিংটা লং টার্ম ধরে করে যেতে পারেন কেবল তবেই ইনভেস্টিং শুরু করুন, না হলে নয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেটা Demat অ্যাকাউন্টের ব্যাপারে ছিল, যেখানে আমি Demat account সম্বন্ধে অনেক কথা জানালাম আপনাদের। আপনারা জানলেন যে Demat account মানে কি, Demat account কোথায় খোলা হয়, Demat account খুলতে কত টাকাই বা লাগে এবং কোথা থেকে Demat account খোলা সঠিক হবে। তাহলে আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে এবং যদি আজকের এই ভিডিওটা দেখে কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে আপনার সকল বন্ধুবান্ধব ও বাকি সবার কাছে শেয়ার করে দেবেন। এবং এখনও আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জিজ্ঞেস করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।